নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের সকল উপভোক্তাদের জন্য দারুণ খবর রয়েছে। এইমাত্র বছর শেষেই নোটিশ দিয়ে দিল নবান্ন থেকে, কবে দেয়া হবে কৃষক বন্ধু রবি সিজন ফাইনাল নোটিশে বলা হলো। বন্ধুরা, এবার দু হাজার ছাব্বিশ সালে আপনারা কৃষক বন্ধু পাবেন, সবাই একসাথে দু হাজার ছাব্বিশ সালে পাবেন। কোন তারিখে কোন জেলায় দেওয়া হবে তা সত্যিকারে জানানো হয়েছে। আপনারা অনেক দিন ধরেই অপেক্ষায় রয়েছেন যে কৃষক বন্ধু রবি সিজন কবে থেকে দেওয়া হবে। বন্ধুরা, আজকে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সালের আজকেই লাস্ট দিন, আর আজকেই ফাইনাল তারিখ ঘোষণা হলো কবে থেকে রবি সিজন দু হাজার পঁচিশের টাকা দেওয়া হবে। এবার আপনারা দু হাজার ছাব্বিশ সালে পাবেন, কিন্তু জানুয়ারি মাসেই তো দিবে, কিন্তু কোন তারিখে দিবে, কোন জেলায় কবে দিবে ফাইনাল এইমাত্র জানানো হলো। আজকের ভিডিওতে আপনি সম্পূর্ণ দেখুন কোন জেলায় কবে দেওয়া হবে, আপনার জেলায় রবি সিজন দু হাজার পঁচিশ কোন তারিখে ঢুকবে ফাইনাল আপডেট জানতে পারবেন। এইমাত্র একদম অফিসিয়ালিভাবে কৃষি দপ্তর অফিস থেকে নোটিশ দিয়ে দেওয়া হলো এবং কোন জেলায় কবে দেওয়া হবে তা জানানো হলো। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্স করে কিন্তু এই প্রকল্পের টাকা রিলিজ করবেন। যেহেতু কৃষক বন্ধু প্রকল্পে কোনো রকমের ডিবিটি সিস্টেম চালু নেই, এখানে সরাসরি কিন্তু অফিস থেকে, ট্রেজারি অফিস থেকে পেমেন্ট রিলিজ করা হয়, তাই কোন জেলায় কবে দেওয়া হবে তা জানানো হলো। আমাদের ট্রেজারি অফিস প্রত্যেকটা জেলাতে জেলাতে রয়েছে, কোন কোন ট্রেজারি অফিসে আগে নোটিশ দিয়ে বিল পাস হয়ে যাবে পেমেন্ট, মানে কোন জেলায় আগে পাবেন, কোন জেলার কৃষকেরা আগে পাবেন, কোন জেলার কৃষকেরা পরে পাবেন, ফাইনাল তারিখ আজকের ভিডিওটি থেকে আপনারা জানুন। পাশাপাশি রবি সিজন দু হাজার পঁচিশে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কত অ্যামাউন্ট ক্রেডিট হবে সেটিও কিন্তু আপনারা আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। কারণ এবার নতুন চমক দেওয়া হয়েছে, নতুন বছর দু হাজার ছাব্বিশে কিন্তু ইলেকশন বা বিধানসভার নির্বাচন রয়েছে, আর এই বিধানসভা নির্বাচনকে সামনে রেখেই বড় খুশির সংবাদ আপনাদের জন্য। বিধানসভা নির্বাচনের আগেই বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা। শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্প বলে নয়, একাধিক প্রকল্পে কিন্তু নতুন নতুন ঘোষণা রয়েছে। তাই কৃষক বন্ধু প্রকল্প নিয়ে কি ঘোষণা রয়েছে এবং কি কি নিয়ম চেঞ্জ হয়ে যাচ্ছে নতুন বছর থেকে, নতুন বছর থেকে একাধিক নিয়ম চেঞ্জ হয়ে যাবে কৃষক বন্ধু প্রকল্পে। কারণ কৃষক বন্ধু প্রকল্পে কোনো রকমের নিয়ম নেই, একদম কড়াকড়ি নিয়ম কোনো রকমেরই নেই। শুধুমাত্র আপনার নামে যদি জমি থেকে থাকে, আপনার যদি আঠারো বছর বয়স হয়ে গিয়ে থাকে, তাহলে আপনি কৃষক বন্ধু পাবেন। কিন্তু সেই নিয়মটি পরিবর্তন করে একাধিক কড়া নিয়ম নিয়ে আসা হচ্ছে, তা আপনাকে সবাই দেখে মানতে হবে। কৃষক বন্ধু প্রকল্পে কি কি কড়া নিয়ম জারি হয়ে যাবে নতুন বছর থেকে, পাশাপাশি কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে রবি সিজন দু হাজার পঁচিশ কোন জেলায় কবে দেওয়া হবে, কোন তারিখে আপনি পাবেন এবং কত অ্যামাউন্ট আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে, সবটাই আমরা আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তাই বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, তাই আপনারা ভিডিওতে অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করবেন। আর ভিডিও দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বা সাথে বেল নোটিফিকেশন অল করবেন, তাহলে এরকমই গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের ভিডিওগুলি যখন আমরা চ্যানেল প্রোভাইড করব আপনি আপনার ফোনে সবার আগে নোটিফিকেশন আগে পাবেন। চলুন তাহলে আজকের ভিডিও শুরু করে কৃষক বন্ধু প্রকল্প নিয়ে যা যা আপডেট রয়েছে আমরা সব জানিয়ে দিচ্ছি আপনাদের। ভিডিও অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন, তবে সমস্ত ব্যাপারটা আপনারা ভালোভাবে বুঝতে পারবেন।
বন্ধুরা, আমরা এই সংক্রান্ত একটি প্রতিবেদন বা বিজ্ঞপ্তি ওপেন করে নিয়েছি এবং এখানে যা যা বলা হচ্ছে আমরা সবটাই আপনাদের জানানোর চেষ্টা করব। রবি সিজন দু হাজার পঁচিশ অপেক্ষা করতে করতে আজ দু হাজার পঁচিশ সাল শেষ, তবুও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা এসে পৌঁছায়নি। আজকে শেষের দিকের বছর, আজকে লাস্ট দিন, তাহলে কবে রবি সিজন দু হাজার পঁচিশ দেওয়া হবে? আপনাদের মনে কিন্তু প্রশ্ন আর প্রশ্ন থাকাটাই কিন্তু স্বাভাবিক। এবার রবি সিজন দু হাজার পঁচিশ কবে থেকে দেওয়া হবে তার ফাইনাল তারিখ দেওয়া হলো। বন্ধুরা, রবি সিজন দু হাজার পঁচিশ কবে থেকে দেওয়া হবে ফাইনাল তারিখ জেনে নিন। আনুমানিক এইটুকু ধরে রাখতে পারেন, রবি সিজন দু হাজার পঁচিশ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ অর্থাৎ সাত তারিখের আগেই যে কোনো একদিন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্স করে একবারেই তা রিলিজ করে দেবেন। এখন বর্তমানে দেখছেন মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জেলায় জেলায় কিন্তু সভা করছেন। যে কোনো একটি জেলার সভা থেকেই অবশ্যই কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজন দু হাজার পঁচিশ সরাসরি কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। যে কোনো একটা দিন এই আপনার জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যে সাত তারিখের আগেই যে কোনো একদিন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জেলায় তো এখন সভা করেছেন, তো বিভিন্ন জেলার সভা থেকেই যে কোনো একটি জেলার সভা থেকেই তা রিলিজ করে দেবেন, এমনটাই কিন্তু সূত্রের খবর বলা হলো। পাশাপাশি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কত অ্যামাউন্ট দেওয়া হবে সেটি আপনারা একবার জেনে নিন। দেখুন, যেহেতু জমির পরিমাণ অনুযায়ী আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে, তাই যার যেমন জমি রয়েছে সে তেমন জমির পরিমাণ অনুযায়ী আর্থিক সহায়তা পাবেন। ধরুন আপনার এক একরের কম জমি রয়েছে, আপনার যদি এক একরের কম জমি থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি একটি দু হাজার টাকার কিস্তি পাবেন এবং আপনার এক একরের বেশি জমি থেকে থাকলে আপনি সরাসরি সেক্ষেত্রে পাঁচ হাজার টাকার একটি কিস্তি কিন্তু সরাসরি এই প্রকল্পে পেয়ে যাবেন। যেহেতু জমির পরিমাণ অনুযায়ী আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে, তাই যার যেমন জমি রয়েছে সে তেমন কিন্তু এই প্রকল্পের টাকা পাবেন। এখন বর্তমানে রবি সিজন দু হাজার পঁচিশের টাকা দেওয়া হচ্ছে। বন্ধুরা, অনেক জেলার কৃষক এমন রয়েছেন যারা গত কিস্তি বা গত সিজনের টাকা পায়নি, অনেকে খারিফ সিজনের টাকা পায়নি। তো তাদের খারিফ সিজনের টাকা যারা পায়নি যে সমস্ত জেলার কৃষকেরা, তাদের খারিফ প্লাস রবি দুই সিজনের টাকা একসাথে দিয়ে দেওয়া হবে, এমনটাই কিন্তু খবর রয়েছে। তো আপনি যদি খারিফ সিজনের টাকা না পেয়ে থাকেন অবশ্যই তাহলে আপনার জন্য খুশির সংবাদ, আপনি খারিফ প্লাস রবি একসাথেই পেতে চলেছেন।
পাশাপাশি বন্ধুরা, আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্পে যেহেতু জমির পরিমাণ অনুযায়ী আর্থিক সহায়তা দেওয়া হয়, তাই যাদের আগে এক একরের কম জমি ছিল কিন্তু এখন বর্তমানে জমির পরিমাণ বেড়েছে, এক একরের বেশি হয়েছে, এরকমটা যদি হয় তাহলে আপনার জমির বাড়ার দরুনও আপনি কিন্তু সরাসরি এই প্রকল্পে বেশি বা অতিরিক্ত টাকা পেয়ে যাবেন। কীভাবে? আপনার ধরুন আগে এক একরের কম জমি ছিল, তার জন্য দু হাজার টাকা পাচ্ছিলেন, এখন বর্তমানে আপনার জমির পরিমাণ বাড়ার দরুন আপনি যদি কৃষি দপ্তর অফিসে গিয়ে আবেদন করে এসে থাকেন তাহলে খুশির সংবাদ, আপনি দু হাজার বদলে পাঁচ হাজার করে পাবেন। পাশাপাশি বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প একটি রাজ্য সরকারের দ্বারা পরিচালিত প্রকল্প। রাজ্য সরকার দু হাজার উনিশ সালে এই প্রকল্পটি জনসাধারণের জন্য চালু করেছিলেন। রাজ্যের সকল কৃষকদের বছরে দুইবার জমির পরিমাণ অনুযায়ী প্রকল্প আর্থিক সহায়তা প্রদান করে। এখন বর্তমানে রবি সিজন দু হাজার পঁচিশের টাকা দেওয়া হচ্ছে, আর রবি সিজনের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আজ একত্রিশে ডিসেম্বর ঘোষণা হলো। জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যে যে কোনো একদিন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্স করে জনসভা থেকে সরাসরি এই প্রকল্পের টাকা কিন্তু রিলিজ করে দিবেন, এমনটাই কিন্তু এই মুহূর্তের খবর রয়েছে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত নিচে কমেন্ট বক্সে জানাবেন। তো কৃষক বন্ধু প্রকল্পে আমরা এর আগের ভিডিওগুলিতেও আপনাদের আপডেট দিয়েছিলাম যে অবশ্যই কড়া নিয়ম আসবে, কারণ কৃষক বন্ধু প্রকল্পে কোনো রকমের কড়া নিয়ম নেই, কিন্তু এবার কড়া নিয়ম জারি হতে চলেছে। এখন বর্তমানে জানানো হচ্ছে রবি সিজন দু হাজার পঁচিশ পাওয়ার ক্ষেত্রে, এক্ষেত্রে তো আপনারা পেয়ে যাবেনই, কিন্তু পরের বছর দু হাজার ছাব্বিশ সাল থেকে যেটা কালকেই আসছে নতুন নিয়ম জারি হয়ে যাবে। যেমন ধরুন তিনটে কড়া নিয়মের কথা বলা হয়েছে। প্রথমত হচ্ছে যে সকল কৃষকেরা আর কি চাষাবাদের সঙ্গে যুক্ত নন তারা কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পাবেন না, এবং বর্তমানে যাদের জমি এক মানে একটি জমির একাধিকজন উপভোক্তা রয়েছেন তারাও কৃষক বন্ধু পাবেন না, এবং একটি পরিবারে একজনই কৃষক বন্ধু পাবেন, এমনটাই কিন্তু নিয়মে বলা হচ্ছে। যখন এটি অফিসিয়ালি ঘোষণা আসবে তখন আমরা সমস্ত ব্যাপারটা ভালোভাবে আরও জানতে পারবো, তাই তখন আপনাদের আবার ভিডিওর মাধ্যমে সপ্তাহে বিস্তারিতভাবে জানিয়ে দেবো। তাই বন্ধুরা, সে সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন কল করবেন। বন্ধুরা, আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। কৃষক বন্ধু প্রকল্পের আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে কমেন্ট বক্স করা কমেন্ট করে অবশ্যই আপনি জানাতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই ধন্যবাদ। যে কোনো প্রশ্নের জন্য কমেন্টস করে কমেন্ট করে জানান।